আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে 100 MS ক্যালকুলেটরের সাহায্যে নির্ণায়কের মান বের করা যায়। এই প্রশ্নটা সলভ করার জন্য আমি একটা 100 MS calculator নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা প্রশ্ন নিয়েছি। আমি একে একে দুইটা প্রশ্ন সলভ করে দেখাবো। প্রথমত একটা জিনিস মনে রাখবেন, নির্ণায়ক বলুক বা ম্যাট্রিক্স বলুক, দুইটা জিনিসের জন্যই আমাদের ক্যালকুলেটর মোডটা একটু সেটিং করে নিতে হবে। সেই জন্য আমি প্রথমত ক্যালকুলেটর মোড যে বাটনটা আছে অনের পাশে, ওটাকে আমি তিনবার ক্লিক করলাম। প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন দুই নাম্বার যে বাটন, দুই নাম্বার যে অপশনটা আছে ওখানে ম্যাট নামে একটা জিনিস লেখা আছে। ওখানে যদি আমি ক্লিক করি দুই নাম্বারে, তাহলে আমার ক্যালকুলেটরে ম্যাট নামে একটা লেখা শো করতেছে। তার মানে আমার মানসমূহ ইনপুট নেওয়ার জন্য প্রস্তুত। এখন যে মানগুলো দেওয়া আছে এগুলো আমরা ইনপুট দিব। ইনপুট দেওয়ার জন্য আমরা শিফট বাটন নয় ক্লিক করে 4 নাম্বার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন এখানে 1 2 3 তিনটা অপশন আছে। আমি মান ইনপুট দেওয়ার জন্য 1 নাম্বারে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এ বি সি নামে তিনটা বাটন, তিনটা অপশন শুরু করতেছে। অপশনের মধ্যে আমি এ তে ক্লিক করব। একে ক্লিক করার পর দেখেন এখানে এম ক্রস এন, এম এর এম প্রশ্নবোধক দিয়ে একটা আপনাকে জিজ্ঞেস করছে এম কত, এম কত। এই জিনিসটা বোঝার জন্য আপনাদেরকে আর সি নামে একটা জিনিস বুঝতে হবে। আর সি মানে হচ্ছে আমার প্রশ্নে যে প্রশ্নটা দেওয়া থাকবে ওটা কতটা রো আছে, কতটা কলাম আছে। প্রথমটা হচ্ছে আর এর মান, এম মানে হচ্ছে আর এর মান, আর সি মানে হচ্ছে এখানে পরবর্তী আসবে এন, যেটা হচ্ছে কলাম জিজ্ঞেস করছে। দেখেন এই প্রশ্নে আমার রো হচ্ছে বাম থেকে ডান দিকে, একটা দুইটা তিনটা, আমার এখানে তিনটা রো আছে, তাহলে তিনটা রো আমি এখানে লিখলাম। আর কলাম আছে কয়টা দেখেন, একটা দুইটা তিনটা, আমার কলাম আছে হচ্ছে তিনটা, তাহলে কলাম হচ্ছে তিনটা। তাহলে এখানে এম যে সেটা হচ্ছে আর এর মান, তো আমি ইকুয়ালটা 3 দিলাম, 3 দিয়ে ইকুয়াল দিলাম। এন কত, এন হচ্ছে তাও সি, সি মানে হচ্ছে যেটা কলাম জিজ্ঞেস করছে আপনাকে, সি দিয়ে 3 দিলাম। 3 দিয়ে আমি এখন ক্যালকুলেটরটা হচ্ছে মান নেওয়ার জন্য প্রস্তুত, সেভাবে উপরে রাখলাম। এখন আমাকে মান সব ইনপুট দিতে হবে। তাহলে প্রথম মান হচ্ছে 10, আপনি এক এক ইনপুট দেন। 10 দেওয়ার পর মনে রাখবেন এদিকে দিব, এদিকে না, উপর থেকে নিচে না, বাম থেকে ডানে শেষ হওয়ার পর আবার পরবর্তী লাইনে চলে আসবো, আবার বাম থেকে ডান, এভাবে। তাহলে 1 1 2 হচ্ছে 11, 11 দিলাম, আবার হচ্ছে 12 দিলাম, এরপর হচ্ছে 20 দিলাম, এরপর হচ্ছে 21 দিলাম, এরপর হচ্ছে 24 দিলাম, এরপর হচ্ছে 10 দিলাম, আবার 10, শেষটা হচ্ছে আবার 10 দিলাম। এবার আমার মান সব ইনপুট দেওয়া শেষ। অন না দিয়ে আমি এসি বাটনে ক্লিক করব, কারণ অন দিলে আমার মান সব কেটে যাবে। এবার আমার ফাইনাল কাজটা করার পালা। আমাদেরকে বলছে নির্ণায়ক বের করতে। নির্ণায়ক বের করার জন্য আমাদের শিফট বাটনে ক্লিক করে আবার ম্যাট বাটনে যেতে হবে। এবার আমাদের বড় যে কপি বাটনটা আছে এটার পাশে ক্লিক করতে হবে। পাশে ক্লিক করলে দেখবেন 1 নম্বরে ডিটি নামে একটা অপশন শুরু করতেছে। আমি এটা হচ্ছে ডিটারমিনার, মনে রাখবেন ডিটারমিনার বাংলা হচ্ছে নির্ণায়ক। আমি এখানে ক্লিক করলাম ডিটি। কার ডিটি বের করব আমরা হচ্ছে প্রশ্নটা আমি কোন মানে সেভ করছিলাম, এ মানে, অর্থাৎ এই এ ডিটারমিনার বের করব। তাহলে এটার জন্য আবার শিফট বাটনে ক্লিক করে আবার ম্যাট্রিক্সে যেতে হবে। দেখেন এখানে প্রথম DIM যেটা সেটা হচ্ছে ডাইমেনশন, আপনি কত মান যেগুলো ইনপুট দিবেন সেগুলো। আর 2 নম্বর হচ্ছে এডিট, এডিট মানে হচ্ছে আপনি মানগুলো সব এডিট করবেন, যেগুলো যেগুলো করবেন ওসব মান এডিট করবেন। 3 নাম্বার হচ্ছে আপনার কোন কোন মান নিয়ে কাজ করবেন ওগুলা। আমি 3-এ ক্লিক করবো। এবার ক্লিক করার পর আমার মানটা কোথায় সেভ করছিলাম হচ্ছে 1 এ মানে সেটা হচ্ছে 1 ইকুয়াল দিলাম। দেওয়ার পর আমি যদি এবার ইকুয়াল দিই, দেখতে পাচ্ছেন এখানে আমার ফাইনাল যে অ্যান্সারটা ওটা চলে আসে, সেটা হচ্ছে 20। অর্থাৎ এই যে প্রশ্ন দেওয়া আছে এটা নির্ণায়ক হচ্ছে 20। প্রথম এমসিকিউটা করা শেষ। এবার আমরা 2 নম্বর এমসিকিউতে যাচ্ছি। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় খেয়াল করেন, এখানে ABC দেওয়া আছে, আমরা কিন্তু ABC input দিব না। এরকম যদি এমসিকিউ থাকে আমরা একটা শর্টকাট ট্রিক্স ব্যবহার করব। কীরকম, ধরেন আমি এ সমান মনে মনে 1 ধরে নিলাম, আর বি সমান আমি এখানে 2 ধরে নিলাম, সি সমান হচ্ছে 3 ধরে নিলাম। আমি এখন এখানে যে মান ABC থাকবে ওখানে 1 2 3 বসিয়ে পুরা জিনিসটাকে প্রথমে আমি রাফে করে ফেলবো। রাফে করার পর যে মানগুলো আসবে সেগুলো আমরা ক্যালকুলেটর এখানে ইনপুট দেবো। এখন এ যদি 1 বসাই আমার এখানেও আসবে 1, আর বি যদি এখানে বসাই এখানে আসবে 2, আর সি এ জায়গায় আসবে 3 আসলো। এরপর দেখেন এখানে হচ্ছে A square minus B square, তার মানে হচ্ছে আমার 1 স্কোয়ার মাইনাস আপনার আসতে হচ্ছে 2 square, 1 square minus 2 square মানে এখানে আসতেছে হচ্ছে আমার 1, এখানে আসতেছে 4, তার মানে এখানে থাকবে হচ্ছে আপনার -3। এরপর হচ্ছে B square minus C A, তো বি স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার, সি এ হচ্ছে সি হচ্ছে 3 আর এ হচ্ছে 1, তাহলে 4, 4 মাইনাস 3 মানে হচ্ছে আপনার 1 থাকবে, এখানে -3 এখানে 1, আর সি স্কোয়ার হচ্ছে আপনার 3 square minus A B, A B হচ্ছে আপনার 2 ইন্টু 1, 2 ইন্টু 1 মানে কত পাচ্ছি 2, এদিকে হচ্ছে 9, তাহলে আমরা পাচ্ছি 7। তাহলে দেখেন এখানে পাইছি 1 2 3, এখানে পাইছি -3 1 7, এই তিনটা জিনিস পেলাম। এবার এই বি স্কোয়ার সি স্কোয়ার যা মান আছে এ বি সি এগুলোর বদলে আমি এই তিনটা জিনিস ইনপুট দিব। এবার আমি বের হয়ে আসলাম, নতুন করে যদি আপনার মান দেওয়া ইনপুট দেওয়া লাগে আমি আবারও দেখেছি কিভাবে করবেন। প্রথমে হচ্ছে মোড বাটন তিনবার ক্লিক করবেন, ক্লিক করার পর 2 নম্বরে ক্লিক করলে আপনার স্ক্রিনটা ম্যাট্রিক্স মান নেওয়ার জন্য প্রস্তুত থাকবে। এবার আমি মানগুলো ইনপুট দেবো। মান ইনপুট দেওয়ার জন্য শিফট বাটনে ক্লিক করে 4 নম্বরে ক্লিক করবেন। এরপর হচ্ছে 1, একে ক্লিক করলাম। ক্লিক করার পর ধরেন আমি এ মানে এগুলা ইনপুট দিব, এ মানে ক্লিক করলাম। এরপর আমি খুঁজতে হচ্ছে এম। এর আগের প্রশ্ন আমি বলছিলাম এম মানে হচ্ছে কয়টা এখানে রো আছে আর এন হচ্ছে কয়টা কলাম আছে। দেখেন এখানে কিন্তু তিনটা রো আগের মতো, আবার তিনটা কলাম আছে, তার মানে এটা 3 ইন্টু 3 ক্রমের ম্যাট্রিক্স। তাহলে আমি যদি এখানে লিখি 3 ইকুয়াল আবার 3 দিই, তাহলে আমার এখন মান ইনপুট দিব, আমার কয়টা ক্রমের ম্যাট্রিক্স সেটা দেওয়া হয়ে গেছে।
এরপর দেখেন আমার প্রথম মানটা হচ্ছে 1। আমরা সচরাচর এভাবে ইনপুট দেওয়া থাকি বাম থেকে ডানে, তারপর এটা শেষ হওয়ার পর আমরা নিচে চলে যাই। 1, আবার 1 দিলাম, আবার 1 দিলাম। এরপর দেখেন এর মানটা হচ্ছে 1 ধরছিলাম, বি এর মান 2 ধরছিলাম, সি এর মান 3 ধরছিলাম। আমরা মান সি থাকবে ঠিক, কিন্তু মান যেগুলো ধরছিলাম ওগুলো ইনপুট দিব। এরপর এ স্কোয়ার বি স্কোয়ার মানটা ছিল হচ্ছে -3, -3 আমরা এখানে লিখলাম। এরপর হচ্ছে আপনার মান আসছিল হচ্ছে 1, এটা লিখলাম। এরপর এখানে মান আসছিল হচ্ছে 7, আমরা 7টা এখানে লিখলাম। লেখার পর আমাদের মান ইনপুট দেওয়া শেষ। এবার প্রশ্ন করছে আমাদেরকে ডিটারমিনার মানে হচ্ছে নির্ণায়ক বের করার জন্য, নির্ণায়ক বের করতে বলছে। এটা করার জন্য আমরা শিফট দিয়ে আবার ম্যাটে চলে যাব। চলে যাওয়ার পর বড় কপি বাটন ডান পাশে ক্লিক করব, যেটা হচ্ছে ডিইটি। এখানে আমি ক্লিক করব, ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে ডিইটি, কার ডিইটি বের করব এই প্রশ্নটা আমি কোন মানে ইনপুট দিয়েছিলাম, সেভ করছিলাম এ মানে, তাহলে আমরা এতে আবার চলে যাব। শিফট দিয়ে ম্যাটে গেলাম, যাওয়ার পর 3-এ ক্লিক করব, 3-এ ক্লিক করে 1-এ ক্লিক করব। দেখেন ডিটি ম্যাট এ উঠছে। তো এটা আমরা বের করবো এখন। ইকুয়াল সাইনটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার উত্তর আসে হচ্ছে 2 2। তাহলে আমাদের এখানে উত্তর কোথায়? 2। এটা হচ্ছে আমার উত্তর। যদি আমাদের এরকম কোনো ABC এরকম থাকে বা কোনো অ্যালফাবেটিক থাকে, তাহলে সেগুলো মান যেগুলো থাকবে তার পরিবর্তে ইচ্ছা মতো সংখ্যা ধরে নেবেন। আমি এখানে 1 2 ধরলাম, 1 2 3। আপনি চাইলে 4 5 6 ধরতে পারেন, 1 2 100 ধরতে পারেন, এটা আপনার ইচ্ছা। যে কোনো একটা মান ইনপুট দেওয়ার পর সেম মানটা আপনি ক্যালকুলেটর ইনপুট দিলে আপনার উত্তরটা চলে আসবে। এই হলো আমাদের আজকে নির্ণায়কের মান নির্ণয়ের দুইটা প্রশ্নের উত্তর। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি সর্বচেষ্টা করবো আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।